আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও লিয়ে আইছি। তো এখানেও দেখতে পারা বেগুনের বিচি, তো ইসিন আমার গার্ডেনের বেগুনের বিচি আর কি। তো এক রাত ভিজাইয়া পানির মাঝে আর ওলা টিস্যুর মাঝে লইয়া আর একটা কন্টেনারের মাঝে ওলা বেগর ভিতরে হারাইয়া কন্টেনারের মাঝে রাখি লাইছিলাম। তো দেখতে পারা এক সপ্তাহ কিবা নইছে না, পাঁচ ছয় দিনের ভিতরেও দেখতে পারা কত সুন্দর হইয়া বাড়াইছে। তো ইসিন তাহলে আজকে মাটির মাঝে দিলাইমু, একটা একটা করে আর ইয়া মাটির মাঝে দিলাইমু, তো বড় হয়ে যাব। আর এখানে দেখতে পারা একটা নাগামরিচ আমি সপ্তাহে আনছিলাম। তো সপ্তাহে আনির সময় ওলাখান ফাঁকনা আছিল, বেশি ফাঁকছে না, তো হই ওটা হয়তো গাছ উঠতে পারে। তো ওটারে খাইটিয়া আর নাগামরিচ যে সুন্দর খালা একবারে ইজাত ওটার লগের আরো আনছি আর কি, খালা একটা লাল একটা ফাঁকনা একটা আনছি। তো খালাটা যে একটা এটা যে খালা দেখতে সুন্দর লাগছে, তো হই ওটার জাত হয়তো ভালো হইতে পারে। তবে গোড়া না আমি খাইছি, খাওয়ার পরে জাল অনেক জাল, যে জাল, তো হই ওটা তাকে বিচি বাখরিয়া দেখি রইয়া ওইনি গাছ উঠেনি। তো বিচি বাখরিয়া আর টিস্যুর মাঝে লইয়া আর একটা বেগর ফুরু একটা বেগর ভিতরে হারাইয়া ওলা কন্টেনারের মাঝে লই নিছি। তো আমি বয়লার বয়লারের মাঝে দিলাইমু, আর বয়লারের উপরে দিলাইমু, ওলা লিড লাগাইয়া আর বয়লারের উপরে দিলাইমু। তো আমার গাছ দেখি উঠেনি, উঠলে শেয়ার করবো আপনার লগে। তো দেখতে পারা অত সুন্দর বেগুনের গাছ কুচিন উঠছে। আর এখানেও আমি সিঙ্গারার লাগিয়ে কি আলু বাজি করিয়া নেরাম। তো রমাদান তো আইছে, আমি রমাদানের লাগি কোনটা বতরে রেডি করছি না, কোনটা ভালো লাগে না ঠান্ডার লাগি, আর শরীরটাও তেমন বেশি বালা নাই, ও বালা ও বুড়াওয়ালা খান যায়রও। তো কর্ম কর্ম কইয়া একেবারে রমাদান খাসাই দিল। তো কই আজকে একটু ভালো লাগে, তো সিঙ্গারা বানাইলাই। আর ভেজিটেবল সিঙ্গারা ওটা সিঙ্গারা আমিও বালা পাই, আমার বাচ্চাদের খুব বেশি ভালো পাই। তো চেষ্টা করি বাচ্চাদের পছন্দ মতো কিছু বানাই লাগে, তারা জিজ্ঞা করে করে আমি বানাই। তো এখানে সপ্তাহ মশলা উসলা দিয়া কি এখন বাইজা নেরাম। আর এখানে সিঙ্গারার লাগি দো মাখাইয়া তো রাখছি দেখতে পারা। তো আজকে বানাইমু আর কি আস্তে আস্তে। আর আমার মেয়ে একজন বড় আসছেন, তাহলে লইয়া বানাইমু। আর একলা একলা বানাইতে যে কষ্ট লাগে আসলে, এটা বানানি অনেকবারে ভালো লাগে না, উন্দো ইয়া অনেক সময় লাগে বানাইতে, দুই আর তিন হাত হইলে খারাপ খারাপ হয়ে যায়। তবু কিছু করার নাই, বানানি লাগবো আর কি। রোজা যেহেতু আইছে, এমনি হইয়া বানাই আমি রাখিলাই, ওই খাই মাঝে মাঝে। তো বানাই না আমাকে দোয়া করবা আমার লাগি, যাতে আমি সেই মতো সকলটা তুরা তুরা করিয়া বানাইয়া রাখতে পারি রোজার লাগি।
কিন্তু আঙ্গা যায় না, একবারে ভালো লাগে না। আর দিনের অবস্থা দেখে আরো মন ভাঙ্গা থাকে। তো ঠিক আছে, আমি অক্সিন তরে গাছ কুচিন তরে বিচি গুচিন তরে কন্টেনারের মাঝে লইমু। এক আমার মাটি একবারে নাই, বাদে এক পাকেট বড় ফোরটি লিটারের একটা আনছি বেগুনের সেরা রইবার লাগে। তো অক্সিন তরে রইয়া দিলাইমু। আর চলক আমার গার্ডেনও লইয়া যাই, গার্ডেনের কি অবস্থা আর গার্ডেনের মাটি টাটিটা কতটা ঠিক করা লাগবো। চলো আমার গার্ডেনও যাই, আপনারা লগে তোরা শেয়ার করি একবারে গার্ডেনের কোন অবস্থা আছে। মেঘ দেরও দেখতে পারা, রাস্তা ভিজা গার্ডেন, হয়তো দেখতে পারা গার্ডেনের অবস্থা, ফটকল খালি, সকল মাটি সকল তোরে এখানেও করিয়া ওসিন তারা খালকে করছে, খালকু দিন বাক্কা একটু বালা আছিল, ঠান্ডা কম। ওসিন তারা খালকে খালি করিয়া ওসিন তোর উপরে ফালাইয়া থইছি। আর অন্য আরো আছে, রাস্তা গার্ডেন খালি। সামার হইলে তো ফোট আর ফটোকল থাকে, আর অনেকবারে খালি কোনটা নাই। মেঘ ধরো আর সামনে দিয়ে যাওয়া যায় না, কোনো ভিতরে দিয়ে কিছু দনিয়া ফেলাইয়া থইছিলাম। মানুষ এখন ঠান্ডার মাঝে বলে দইনা হয় কে রইতো, আমার মরিয়া একবারে জই গেছে, মাটির লগে মিলাইয়া গেছে কি গুড়িয়া দিছিলাম তবু। তো গার্ডেনের অবস্থা রাস্তা খালি গার্ডেন, আল্লাহ বাঁচাইয়া রাখলে সামার রোদ হয়ে গেলে, সামার স্টার্ট হয়ে গেলে যেন এটা বড়া থাকবো, গ্রিন হয়ে যাব একবারে। তো শেয়ার করলাম তোরা আমার ফুলমূল গার্ডেন। তো এটা দেখতে পারা কন্টেনারের মাঝে মাটি লইয়া আর একটা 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 করে দিছি, যাতে একটার গায়ে লগে আর একটা লাগে না। যে সময় আমি গাছ ডুলাইমু ও সময় তুলতে অসুবিধা হইতো না, ওলাখান একটা একটা করিয়া দিছি সুন্দর করিয়া। আর কত সুন্দর লাগে দেখলেন, খালার মাঝে সাদা হইয়া যে বইছে, জোর অকল গেরা অকল যেন দিছে। তো ওখানে উপরে হালকা করিয়া মাটি দিয়া আর রাখিলাইমু আর কি গরম জায়গার মাঝে, ইনশাল্লাহ গাছ কুচিন বাড়াই যাইব। তো দেখতে পারা হয়ে গেছে, একটা বোলের মাঝে লই লিছি ঠান্ডা হওয়ার লাগে। ঠান্ডা হওয়ার পরে নামাজ নামাজ পড়িয়া এর বাদে স্টার্ট করিলিমু বানানি। অনেক সময় লাগবো, এক বোল বানাইছি। দেখো তো কত কষ্ট করে বানাইছি, এক বোল ভেজিটেবল শেষ করলাম। আর অক্সিন বানাইছি, আর আরো দুই ট্রে বানাইয়া আধা ফ্রাই করিয়া থইছি। তো না বইয়া বইয়া বানাইলাম, অবস্থা একেবারে শেষ, হাতে পায়ে কত লম্বা সময় লাগছে বানাইতে। তখন ওসিন তোরে ফ্রাই করে লাইমু, আর তোরা উফরিয়া রইছে, এই তোরা এমনি খাওয়া যাইব। তো ঠিক আছে, কিচেনও যাই, ওসিন তোরে ফ্রাই করে লাই।
তো এটা দেখতে পারা বাজা শুরু করে লাইছি, অলরেডি বাজিও লাইছি। লাস্ট এটা লেগে লাস্ট ওয়ান মানে লামাইয়া নিমো গিয়া। আর এনে দেখতে পারা একবারে বেশি বাজিছি না, আমি হালকা বাজিয়া নিছি। আর যে সময় খাইমো ওই সময় আমি এবার একবারে ব্রাউন কালার করিয়া বাজিয়া নিমো আর কি। পয়লা ফ্রিজার থেকে বা ডিপ ফ্রিজার থেকে বা করিয়া আর রাখিলে এগুলো সফট হবার লাগে, এরপরে আসলে বাজমো আর কি। তো ওলাখান আমি সবসময় করি আর খুবই ভালো থাকে, কোনো বাদও না কিছু হয় না, খুবই সুন্দর থাকে ওলাখান আদা ভাজা করিয়া তো রাখলে। এটা দেখতে পারা ওসিনের লেগে লাস্টর গেছি আর ওসিনের লেগে আগে দুই ট্রে বানাইছিলাম, ওসিন তোরে তো ইসিন ঠান্ডা হয়ে আসছে অলরেডি। তো আমি জিপলক ব্যাগের ভিতরে হারাইয়া তো রাখবো, ঠান্ডা হয়ে গেলে বালা টিকে ঠান্ডা হইলে ওসিন হইয়া থইমু। তো এই তো আজকে বানাইলাম সিঙ্গারা, ভেজিটেবল সিঙ্গারা আলু দি। তো এক এক দাগ শেষ করলাম আর কি, আরও রয়েছে অনেকটা, এইটা এটা বানাইবার। তো ছোটো মেয়ের লইয়া বানাইছি, অনেক সময় লাগছে, অনেক কষ্ট লাগছে। তো ঠিক আছে, আজকের পর্যন্ত আমার ভিডিওটা। সকল ভালো থাকবা, ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা। নতুন হইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার লগে থাকবা সব সময়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।